ভাই, এই ছোট চারটি ব্যবসা করে আপনি কোটিপতি হতে পারবেন। ভাই, সফল হতে হলে প্রথম ধাপটাই সবচেয়ে কঠিন, কিন্তু সেই প্রথম ধাপেই আপনার জীবন বদলে দিতে পারে। আজ যারা কোটিপতি ব্যবসায়ী, তারা কেউ শুরু করেনি কোটি টাকা দিয়ে, তারা শুরু করেছে একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট পদক্ষেপ দিয়ে। হয়তো কারো ছিল একটা ভ্যান গাড়ি, কারো ছিল ছোট স্টল, কারো ছিল একটা রেসিপি, কিন্তু সবার মধ্যেই ছিল একটা জিনিস, শুরু করার সাহস। আপনি আজ যে অবস্থাতেই থাকুন, টাকা কম হোক, অভিজ্ঞতা কম হোক, সুযোগ কম হোক, তবুও আপনি বদলে দিতে পারেন আপনার আগামীকে। কারণ ভাই, ছোটো ব্যবসায় একদিন বড় ব্যবসা হয়, আর যে মানুষ ছোটো কাজকে ছোটো মনে করে না, সেই মানুষই একদিন বড় হয়, আর সফলতা নিজেই তার দরজায় কড়া নাড়ে। আজ থেকে ঠিক করে ফেলুন, আমি থামব না, আমি শুরু করব, আমি এগুব। বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন চারটি ছোট ব্যবসা দেখাবো। ভাই, সত্যি বলছি, এগুলোর যে কোনো একটা ধরলেও আপনার জীবন বদলে যেতে পারে। তাছাড়া আপনাকে নিয়ে যাবে লাখপতি থেকে কোটিপতি হওয়ার পথে। তার আগে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাম্বার এক, চটপটি ফুচকা প্লাস ফাস্টফুড, পরে রেস্টুরেন্ট। ভাই, এই ব্যবসায় দ্বিগুণ লাভ। শুরু করুন একটা ছোটো ভ্যান গাড়ি দিয়ে, চটপটি, ফুচকা, রোল, বার্গার। কিন্তু ভাই, লোকেশন ঠিক থাকতে হবে, যেখানে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মানুষ থাকে। লোকেশন ঠিক হলে দিনে এক হাজার থেকে তিন হাজার টাকার লাভ সহজ। আর আপনার খাবার যদি সুস্বাদু ও পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, তাহলে লাভের মার্জিন আরও বেশি হবে। ব্যবসা জমে গেলে ভ্যান গাড়ি থেকে বড় দোকান, দোকান থেকে রেস্টুরেন্ট। ভাই, এই লেভেলে গেলে কোটিপতি হওয়া শুধু সময়ের ব্যাপার। নাম্বার দুই, ফলের ব্যবসা, পরে নিজের আড়ত। ফলের চাহিদা কখনো কমে না, কারণ বর্তমান সময়ে সবাই ফল খেতে চায়। তুমি সকালে পাইকারি বাজার থেকে ফল কিনবে, বিক্রি করবে দোকানে, রাস্তার পাশে। কিন্তু আপনার ফলের দোকানের লোকেশন ঠিক থাকতে হবে, যেখানে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মানুষ থাকে। লাভ কম নয়, বিশ থেকে তিরিশ পার্সেন্ট সহজে পাওয়া যায়। প্রতিদিন গড়ে আয় করতে পারছেন দুই থেকে চার হাজার টাকা পর্যন্ত। ধীরে ধীরে টাকা জমলে নিজের ফলের আড়ত খুলবেন। তখন আর শুধু তুমি মাল বিক্রি করবে না, অন্যান্য ব্যবসায়ীরা তোমার আড়ত থেকে ফল নেবে। এভাবেই এই ছোটো ব্যবসা তোমাকে বড় ব্যবসায়ী বানাবে। তারপর কোটিপতি যাত্রা এখান থেকেই শুরু। আপনি পরে চাইলেই অন্য একটি বড় বিজনেসও করতে পারবেন।
নাম্বার তিন, ছোট হোলসেল ট্রেডিং, দুই থেকে তিনটি আইটেম ফোকাস। দোকান না, হোলসেল ট্রেডিং শুরু করুন মাত্র দুই থেকে তিনটি আইটেম দিয়ে, যেমন বিস্কুট, পানীয়, চাল, ডাল, কসমেটিক বা মশলা। খুচরা দোকানদারদের সরবরাহ দিন। সেল যত বেশি, লাভ তত বেশি। ছয় মাসে ব্যবসা দ্বিগুণ, আর দুই থেকে তিন বছরে তুমি বড় হোলসেলার হয়ে উঠতে পারবে। পরে লাখপতি ও কোটিপতি হওয়া সম্ভব। নাম্বার চার, হোম ডেলিভারি খাবারের ব্যবসা। ভাই, সবারই খাবার খেতে হয়, কেউ খাবার না খেয়ে থাকতে পারবে না। তাই আপনি যদি ভালো রান্না পারেন অথবা একজন ভালো রাঁধুনি দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানিয়ে বিভিন্ন জায়গায় খাবার বিক্রি করতে পারেন। প্রথমে ছোটো করে শুরু করুন। বাসায় রান্না করা খাবারের চাহিদা দিন দিন বাড়ছে। তুমি দশ থেকে বিশ জনকে খাবার পাঠানো শুরু করতে পারো। অফিস, ছাত্র সবাই নিয়মিত খাবার চাই। ধীরে ধীরে মিল সার্ভিস, ক্যাটারিং এবং অফিস লাঞ্চ সার্ভিস যোগ করুন। এই ব্যবসায় লাভ স্থির এবং গ্রাহক পেলে আয় দ্বিগুণ। তারপর এখান থেকে কোটিপতির যাত্রা শুরু। আপনি পরে চাইলেই বড় বিজনেসও করতে পারবেন। তো এখন আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য।